বালুরঘাট টু হিলি রেল লাইন সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নম্বর সাত। নমস্কার, আমি প্রবল। এটা হচ্ছে ধলপাড়া, মানে বালুরঘাট টু হিলি যাওয়ার পথে এই ধলপাড়া নামে একটি জায়গা আছে, তার ডান দিকের যে কাজটি হচ্ছে সেই কাজটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আমি পর্ব নাম্বার পাঁচে কিন্তু বলেছিলাম যে রেল লাইনটা যেভাবে সার্কেল হচ্ছে কোথাও না কোথাও বালুরঘাট টু হিলি যে মেন রাস্তা তার উপর দিয়ে যাবে। তো এইখানটাতে এই যে ধলপাড়াতে এর উপর দিয়ে গেছে সেই সংযোগ জায়গাটা কিন্তু এইটা, সেই জায়গার যে কাজ হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চলুন দেখুন, প্রচুর পরিমাণে ইকুইপমেন্ট এখানে রাখা আছে এবং অনেক মাল কিন্তু স্টোর করে রাখা হয়েছে যাতে কাজটা দ্রুত গতিতে সম্পূর্ণ করা যায়। যে দেখুন জেসিবি, ক্রেন এবং বিভিন্ন রকম যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, যে পাইপ, মানে আপনার জলের মধ্যে পিলার তৈরি করতে গেলে যে দরকার পাইপগুলো সেগুলো আনা হয়েছে এবং অস্থায়ীভাবে কর্মচারীদের এখানে কিন্তু ক্যাম্প তৈরি করা হয়েছে যারা কাজ করছেন এখানে তাদের জন্য। আর এখানে যে পিলারগুলো তৈরি হবে তার যে রড সেগুলো অনেকটাই মোটা জন্য এই তার দিয়ে বাঁধা সম্ভব হচ্ছে না, যার জন্য একদম ডাইরেক্ট ওয়েল্ডিং করে দেওয়া হচ্ছে। দেখুন, আর আমি ঢোকার সময় একটা গাড়ি দেখলেন সামনে, যে গাড়িটাতে এখানে যে কাজ হচ্ছে সেগুলো দেখভাল করার জন্য মানে পর্যবেক্ষণ করার জন্য একটা টিম এসছে। এই যে দেখুন কি কাজ হচ্ছে, কাজের গুণগত মান এবং কতটা দ্রুত হচ্ছে প্রত্যেকটা জিনিস পর্যবেক্ষণ করার জন্য কিন্তু সবসময় এখানে লোকজন আসছে বলে মনে হচ্ছে। দেখুন অনেকটা জায়গা জুড়ে কিন্তু কাজটা হচ্ছে। ক্যামেরায় যতটা পারবো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন পুরো এলাকা জুড়ে কাজ হচ্ছে, শুধু একটা টিম কাজ করছে না, অনেকগুলো টিম কিন্তু একসঙ্গে কাজ করছে। অসাধারণ সুন্দর লাগছে জায়গাটা। অ্যাকচুয়ালি আঞ্চলিক ভাষায় এইটাকে বলে বিল, আমরা যেটা বলি সেটা হচ্ছে বিল বলি, মানে যেখানে জল জমে থাকে সারা বছর সেই জায়গাটায় কাজটি হচ্ছে। মানে রেল লাইনটা এই বিলের উপর দিয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু অনেক কটা ব্রিজ হবে, অনেক কটা দূর পর্যন্ত ব্রিজের কাজ হচ্ছে, যার জন্য দেখুন কতগুলো ব্রিজ দেখছেন লাইন করে। আমি আরও দেখাবো সামনের দিকটাতে অনেকটা দূর অবধি ব্রিজ দেখতে পাবেন আপনারা। এই যে দেখুন ট্রাক্টর মাটি নিয়ে আসছে, দূরে দেখতে পাচ্ছেন, এই যে মাটি নিয়ে আসছে, এখানে কোথাও কোথাও মাটি ফেলা হবে। আর ওই যে দেখুন দূরে কতটা দূর পর্যন্ত ব্রিজের কাজ কিন্তু হচ্ছে, মানে এখানে একটা ব্রিজ না অনেক কটা ব্রিজের কাজ হচ্ছে। এই বিলটা অনেকটাই বড়, যার জন্য অনেকগুলো ব্রিজের কাজ করতে হচ্ছে, অনেকটা এলাকা জুড়ে ব্রিজের কাজটা করতে হচ্ছে। এই যে দেখুন যথেষ্ট বড় এরিয়া, এবং এখানে যারা কাজ করছে একটা টিম নয়, এখানে অনেকগুলো টিম একসঙ্গে কাজ করছে। যে ভিডিওতে আমি যতটা দেখানোর চেষ্টা করছি তাতে আপনাদের আইডিয়া বা আপনারা দেখতেও পাচ্ছেন যে এখানে শুধু একটা টিম কাজ করলে এত বড় কাজ বা এত বড় প্রজেক্ট কিন্তু ওঠানো কোনো মতেই তাড়াতাড়ি সম্ভব নয়। দেখছেন কত দূরে, কত দূর অবধি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। আর সকলের কাছে একটা কথা অবশ্যই বলবো, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে একটুও, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর সঙ্গে আরেকটি কথা, বালুরঘাট টু হিলি যাদের বাড়ি, তাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের রেলের কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু জানাতে পারেন, তাহলে আমি গিয়ে সেই জায়গার ভিডিওটা করে অবশ্যই সকলকে দেখার একটা ব্যবস্থা করতে পারি। আমাদের দীর্ঘ প্রতীক্ষিত যে বালুরঘাট টু হিলি রেল লাইন সম্প্রসারণের কাজ, যেটা হব হব করছিল কয়েক বছর ধরে, সেই কাজটা একসঙ্গে অনেকটা জায়গা জুড়ে চলছে জন্য আমাদের বেশ ভালো লাগছে, যার জন্য এই ইনফরমেশনগুলো আমরা সকলেই কালেক্ট করতে চাইছি এবং ধরে রাখতে চাইছি স্মৃতির পাতায়। এই রাস্তাটা শুধুমাত্র আমাদের বালুরঘাট টু হিলি লোকজনের জন্যই নয়, আমাদের ভারতবর্ষের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ রাস্তা হবে আমাদের। আর এখানে সবার প্রথমে যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে ব্রিজ, কালভার্ট, ওভারব্রিজ, এই সমস্ত কাজ কিন্তু সবার আগে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। আপনাদের আবারও বলছি, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টস করে আমাকে জানাবেন, ভালো মন্দ যেমনই লাগুক আমি আপনাদের সামনে প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।